আমি আমি শুধু পাশে দাঁড়াচ্ছিলাম আর উনি ফোনে কথা বলতেছিল এক জায়গায়।
ওই যে ওই
বনের আশেপাশে তাদেরকে ঘুরতে দেখে আমরা তাদেরকে জিজ্ঞাসাবাদ করি। জিজ্ঞাসাবাদ করার পরে আমরা জানতে পারি যে ছেলেটা হিন্দু এবং মেয়েটা মুসলিম। তো এখন কথা হলো যে একটা মুসলিম মেয়ে কিভাবে একটা হিন্দু ছেলের সাথে রিলেশন করতে পারে? পারিবারিকভাবে ধর্মীয় শিক্ষার কতটা অভাব হলে মুসলিম মেয়ে হয়ে একটা হিন্দু ছেলের সাথে রিলেশন করে এবং এই বন জঙ্গলে আসার সাহস করতে পারে। হিন্দুদের এরকম একটা চক্র সারা দেশে সক্রিয়। এরা মুসলিম মেয়েদেরকে বিয়ের প্রলোভন দেখিয়ে এবং ধর্ম পরিবর্তন করবে এরকম মিথ্যে আশ্বাস দিয়ে তারা অবৈধ মেলামেশায় লিপ্ত হয় এবং পরবর্তীতে তাদের আর খুঁজে পাওয়া যায় না। এই ঘটনাতেও আমরা এরকমই দেখতে পাই। ছেলেকে যখন আমরা জিজ্ঞেস করি তখন ছেলে বলে যে আমি মেয়েটাকে বিয়ে করব, আমরা পারিবারিকভাবেই বিয়ে করব। তো এখন চলুন বাদবাকি ঘটনা কিছু তাদের মুখ থেকেই শুনি।
আমি আমি শুধু পাশে দাঁড়াচ্ছিলাম আর উনি ফোনে কথা বলতেছিল এক জায়গায় ফোন আস
ওই যে ওই ওই বাইক আলা এটাই বলতেছে, বুঝছেন? আর তুমি তোমরা শুরুতে মিথ্যা কথা কি জন্য বললা?
এক জায়গা থেকে ফোন আসছে। শুরুতে জি দুঃসম্পর্কের মামা হয় আমার।
মামা তো বল বললো দুঃসম্পর্ক তো তখন বলো নাই, দুঃসম্পর্ক তো এখন বলতেছো।
আমরা কিছু করি নাই, একটা ইমার্জেন্সি ফোন আসছিল, ফোনে কথা বলছে, ততক্ষণ শুধু দাঁড়াইছিলাম।
হুম,
এরপর বানর আসছে, বানর দেখে চলে আসছি। এখানে একটু বাতাস ছিল বলে এখানে দাঁড়াইছি, এর মধ্যে আপনারা চলে আসছেন।
দুজনে তো পড়াশোনা করেন দুইজনে মিথ্যা কথা বলছে শুরুতে, এখন সব শিখে গেছে। আপনি কোথায় কি করেন বললেন?
স্যার, আমি ডুয়েট এরিয়ায় থাকি।
হুম।
Sir, Taste of Tradition restaurant business আছে, বিজনেস এবং হচ্ছে জব প্রিপারেশন আছে, পড়াশোনা করতেছি এসএসসি।
পড়াশোনা করতেছি এসএসসি।
জি।